আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি স্টেডফাস্ট অ্যাকাউন্টে মডারেটর অ্যাড করবেন।
কিভাবে কি করতে হবে সম্পূর্ণ আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক।
করবেন। তো প্রথমে আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে steadfast.com.bd এই ওয়েবসাইটে। তারপর লগ ইনে যাবেন, আপনার মার্চেন্ট অ্যাকাউন্টে এখানে লগ ইন করবেন। তো আমি আমার মার্চেন্ট অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনি এদিকে বাম দিকে মডারেটরস নামে একটি অপশন পাবেন, এই মডারেটরসে চলে আসবেন। তারপর এখানে এড নিউ নামে একটি অপশন পাবেন, এড নিউ এ ক্লিক করবেন। তারপর এখানে রেজিস্টার here নামে একটি অপশন পাবেন, আপনি রেজিস্টার হিয়ারে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যাকে মডারেটর দিবেন তার নামটা দিবেন, যেমন আমি যাকে দিব তার নামটা দিয়ে দিলাম। যাকে অ্যাড করবেন তার ইমেলটা এখানে দিয়ে দিবেন, আমি একটা ইমেল দিয়ে দিলাম। তারপর এখানে আপনি যাকে মডারেটর দিবেন তার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেমন আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, যাকে মডারেটর দিবেন তার জন্য এই পাসওয়ার্ডটা সেট করতে হবে। তো আমি এখানে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এটা হচ্ছে মডারেটরের জন্য, এটা আপনার মার্চেন্ট অ্যাকাউন্টের পাসওয়ার্ড না, এখানে হবে মডারেটরের জন্য ক্রিয়েট করা নতুন একটি পাসওয়ার্ড। এখানে দিয়ে আপনি সাইন আপে দিবেন। এটা এখানে কিন্তু আপনার মডারেটর অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করে ফেলেছেন। তারপর আপনি ব্যাকে আসবেন আপনার মার্চেন্ট অ্যাকাউন্টে। এইখানে আসার পর আপনি এইখানে যাকে মডারেটর দিয়েছেন তার সেই মেইলটা দিবেন, দিয়ে আপনি অ্যাডে ক্লিক দিবেন। অ্যাডে ক্লিক দিলে এখানে আপনি অ্যাক্টিভ দেখতে পারবেন। এখন আমরা মডারেটর প্যানেলে লগ ইন করব। তো আপনি এখান থেকে আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে লগ আউট করে নেবেন। লগ আউট করার পর আপনি আবারও লগ ইনে যাবেন, steadfast.com.bd ওয়েবসাইটে গিয়ে লগ ইনে যাবেন। লগ ইনে আসার পর নিচে মডারেটর লগ ইন নামে একটি অপশন পাবেন, এইটাতে ক্লিক দিবেন। এইখানে আপনি মডারেটরের জন্য যে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেলটা দিবেন। তারপর মডারেটরের জন্য যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন আপনি সেই পাসওয়ার্ডটা দিবেন, অর্থাৎ মডারেটর কিন্তু এখন লগ ইন করবে। মডারেটর লগ ইন করার পর এইখানে এই পেজটাতে নিয়ে আসবে। এইখানে আপনাকে কিন্তু অ্যাকসেপ্টে ক্লিক দিতে হবে। মডারেটর যিনি আছেন তিনি এইখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করলে কিন্তু মডারেটর অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই যে দেখতে পারতেছেন মডারেটর অ্যাকাউন্ট এখানে অ্যাক্টিভ ডিফল্ট শো করতেছে। এবার মডারেটর কিন্তু সম্পূর্ণ কাজ করতে পারবে, শুধুমাত্র আপনার ব্যালেন্সের ইনফরমেশন ছাড়া বাকি সবকিছু মডারেটর করতে পারবে। যেমন অ্যাড পার্সেল, আপনার পিক আপ রিকোয়েস্ট দিতে পারবে, pick and drop, support ticket open করতে পারবে, আপনার সবকিছু চেঞ্জ করতে পারবে, কনসাইনমেন্ট পার্সেল অ্যাড করতে পারবে, বাল্ক ইম্পোর্ট করতে পারবে, এক্সপোর্ট করতে পারবে, স্টেটস এভরিথিং আপনার সবকিছু করতে পারবে একজন মডারেটর। শুধুমাত্র সে ব্যালেন্সের কোনো কিছু করতে পারবে না, পেমেন্ট রিকোয়েস্টও করতে পারবে না, ব্যালেন্স দেখতেও পারবে না, বাকি সব কাজ করতে পারবে। যেমন আমি মডারেটর প্যানেল থেকে একটা পার্সেল অ্যাড করে আপনাদেরকে দেখাই। এখানে আপনি অ্যাড পার্সেলে ক্লিক করবেন।
আমি একটা টেস্ট পারপাস দেখিয়ে দিচ্ছি। যদি আমি মনে করেন 100 টাকা দিয়ে দিলাম, আপনি সাবমিট দিয়ে দিলাম, এখানে একটি পার্সেল আইডি পেয়ে গেলাম। তো আমি ড্যাশবোর্ডে এই যে কনসাইনমেন্টসে একজন মার্চেন্ট গিয়ে কিন্তু দেখতে পারবে, অলে গিয়ে বা যেগুলো আছে সবকিছুই সে অ্যাক্সেস দিতে পারবে, অ্যাক্সেস সে সবকিছু দেখতে পারবে, এজ এ মডারেটর হিসাবে সবকিছু সে করতে পারবে, দেখতে পারবে। তো আমি এভাবে কিন্তু আপনারা একজন মডারেটরকে অ্যাড করবেন। তো আমি মডারেটর প্যানেল থেকে যে পার্সেল আইডিটা ক্রিয়েট করেছিলাম, আমি একবার আমার মার্চেন্ট প্যানেল থেকে লগ ইন করে দেখবো যে আমি এটা আমার মার্চেন্ট প্যানেলে অ্যাড হয়েছে কিনা। তো আমি লগ আউট করে দিলাম। মডারেটর প্যানেল, এই যে মডারেটরে কিন্তু steadfast.com.bd/moderator/login, আর মার্চেন্টের হচ্ছে মার্চেন্ট প্যানেলে থাকবে steadfast.com.bd/login। এখানে আমি আমার মার্চেন্ট অ্যাকাউন্টে লগ ইন দিব। এই যে এখানে আমি আমার মার্চেন্ট প্যানেলটি লগ ইন করলাম, এইখানে আমি সবকিছু আমি দেখতে পারতেছি আমার মার্চেন্ট অ্যাকাউন্ট এটা। এখানে আমি মডারেটরসে গিয়ে দেখি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার মডারেটর অ্যাক্টিভ আছে, আপনি দেখতে পারতেছেন। এখন আপনি যদি চান যে এই মডারেটরকে ডিলিট করবেন, আপনি এখানে এই যে একটি অপশন পাবেন অ্যাকশনে, এখানে ক্লিক দিলে আপনি চাইলে জাস্ট সরাসরি এখানে রিমুভে ক্লিক দিলে এই মডারেটরটা রিমুভ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি একজন মডারেটর অ্যাড করতে পারবেন আপনার মার্চেন্ট অ্যাকাউন্টে, আবার চাইলে আপনি সেই মডারেটরকে রিমুভও করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।